যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জামশেদপুর ভার্সেস mohammedan ম্যাচে আজকের mohammedan 2-0 গোলে হেরে গেছে। mohammedan আজকের প্রথমেই কিন্তু গোল খেয়ে যায়, ঋত্বিক দাস 6 মিনিটের মাথায় গোল করে দেয় এবং লাস্টের দিকে গিয়ে 82 মিনিটের মাথায় অবশ্যই নিখিল বাল্লা গোল করে এই জামশেদপুরকে 2-0 গোলে এগিয়ে দেয় এবং শেষ অবধি এই 2-0 গোলেই জামশেদপুর তাদের ম্যাচটা শেষ করে। এর ফলে মহামেডানের আবার একটা পরাজয় ঘটল। যদিও mohammedan দল কিন্তু নতুনভাবে সাজানোর চেষ্টা করছে, প্রত্যেকটা প্লেয়ারই খুব ভালো ফুটবল খেলার চেষ্টা করছে, কিন্তু mohammedan দলের যেহেতু একাধিক সমস্যা রয়েছে এবং mohammedan দলে যেহেতু নতুন নতুন প্লেয়াররা স্টার্ট করছে, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan দল যে সবসময় ভালো করবে তার কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। এবং mohammedan দলের সবথেকে বড় স্ট্রাইকার কার্লোস ফ্যানকাও আজকের আবার অফ কালার ছিল, সে গোল করতে ব্যর্থ হয়েছে এবং তার সাথে সাথে রবি হাসদা বলে প্লেয়ারটাও কিন্তু আজকের ম্যাচে গোল করতে পারেনি। এবং mohammedan দল যেহেতু আজকের 4-4-2 ফরমেশানে খেলছিল, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan দল মূলত কাউন্টার অ্যাটাক ফুটবলের ওপর বেশ করে খেলতে চাইছিল। জোয়ারলিনা এবং উজিয়ারের যে ডিফেন্সিভ কম্বিনেশানটা সেটা যে আজকের ক্লিক করেছে সেটা বলা যাবে না। তারা খুব একটা যে ভালো ডিফেন্স প্রথম দিকে করতে পেরেছে তা নয়। প্রথম গোলটার ক্ষেত্রে অবশ্যই এই দুটো ডিফেন্ডারের কিছুটা গাফিলতি ছিল এবং শুরুতেই যখন একটা দল গোল খেয়ে যায় তখন কিন্তু রেজাল্ট অন্যরকম হয়। মাঝখানে কিন্তু mohammedan গোল খাওয়ার পরে বেশ কিছুটা সময় ভালো খেলে এবং mohammedan দল আরও কিছুক্ষণ যদি ভালো ফুটবল খেলতে পারত এবং প্রথম থেকেই যদি তাদের ফুটবলটা যদি ভালো হতো তাহলে কিন্তু mohammedan ফার্স্ট হাফে 0-0 যেতে পারত। কিন্তু mohammedan দল যেহেতু 1-0 গোলে পিছিয়ে যায়, সেকেন্ড হাফে মহামেডানকে কিন্তু গেম প্ল্যানে পরিবর্তন আনাটা খুব দরকার ছিল এবং পরিবর্তন আনলে কি হবে, কিন্তু মহামেডানের স্ট্রাইকাররা খুব একটা ভালো পারফরমেন্স করতে পারে না এবং মিডফিল্ড পজিশান থেকে যেগুলো ক্রিয়েট হচ্ছিল সেগুলো যে খুব বুদ্ধিমত্তার সঙ্গে স্ট্রাইকাররা মিট করছিল তাও নয়। সব দিক থেকে দেখতে গেলে এই mohammedan দলের একাধিক জায়গায় প্রবলেম আছে। mohammedan দলকে যদি আগামী দিনে ভালো জায়গায় পৌঁছতে হয়, mohammedan দলকে কিন্তু একাধিক দলে বিভিন্ন রকম পরিবর্তনের মধ্যে দিয়ে, বিভিন্ন রকম চিন্তাভাবনার মধ্যে দিয়ে কিন্তু দলটাকে গঠন করতে হবে। mohammedan দলের সবথেকে বড় মিস্টেক হচ্ছে mohammedan দলের বর্তমানে কোনো কোচ নেই। সেই জায়গায় দাঁড়িয়ে মেরাজউদ্দিন ওয়াডু অবশ্যই একজন ভালো mohammedan এর কোচ হিসেবে উঠে আসতে পারে, কিন্তু mohammedan দলে সেই রকম পাওয়ার না থাকা এবং মেরাজউদ্দিন ওয়াডুর এই isl কোচিং করার এক্সপিরিয়েন্স না থাকার ফলে কিন্তু mohammedan দল যে খুব ভালো জায়গায় করতে পারছে প্রত্যেকটা ম্যাচে সেটা কিন্তু নয়। তবে mohammedan মেরাজউদ্দিন ওয়াডু চেষ্টা করছে তার গেম প্ল্যানকে 100% ভালো করানোর। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক আগামী দিনে এই মেরাজউদ্দিন ওয়াডুর গেম প্ল্যানে কতটা mohammedan নিজেদের দলকে এগিয়ে দিতে পারে এবং পয়েন্ট পাওয়ার জন্য তারা খেলতে পারে। বোঝাই যাচ্ছে যে mohammedan এর একাধিক পজিশানে ইয়াং ইয়াং প্লেয়াররা আছে, তারা পাসিং ফুটবল যেমন খেলার চেষ্টা করছে, তারা কিন্তু এই জিনিসটাও বুঝতে চাইছে যে isl কম্বিনেশান কেমন থাকতে হবে, কতটা তাদের ওপরের দিকে উঠতে হবে আর কতটা নিচু থেকে অ্যাটাক করতে হবে। এই সব জিনিসগুলো কিন্তু ইয়াং প্লেয়াররাও বোঝার চেষ্টা করছে। তাই mohammedan দলটা যেহেতু পুরোপুরি ইয়াং দল, তাই mohammedan এর ক্ষেত্রে বিভিন্ন রকম মিস্টেক হওয়াটাই স্বাভাবিক এবং অন্যান্য প্লেয়াররা কিন্তু ধারাবাহিকভাবে ভালো খেলার ফলে mohammedan দল, জামশেদপুরের প্লেয়াররা কিন্তু ধারাবাহিকভাবে ভালো ফুটবল খেলেছে এবং জামশেদপুর এই isl আমরা জানি যে লিগ টেবিলের একদম 1, 2, 3, 4-এর মধ্যেই আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর ক্ষেত্রে এই ম্যাচটা টাফ ম্যাচ ছিল। যদিও জামশেদপুরেরও কিন্তু ম্যানেজার যিনি ছিল খালিদ জামিন, তিনি কিন্তু একজন ইন্ডিয়ান ম্যানেজার, সে যদি এত ভালো করতে পারে mohammedan এর মেরাজউদ্দিন ওয়াডু কেন করতে পারবে না, সেই প্রশ্নটা কিন্তু তোলাই যায়। তবে mohammedan কে কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে ফুটবল খেলতে হবে এবং সামার ট্রান্সফার উইন্ডোতে এই বছর mohammedan কে কিন্তু একাধিক ভালো ফুটবলারকে কিন্তু তুলে আনতে হবে, না হলে কিন্তু mohammedan দলের ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হতে পারে। তাই isl mohammedan কে ভালো পজিশানে ফিনিশ করতে গেলে অবশ্যই বিভিন্নভাবে কিন্তু গেম প্ল্যান ওয়াইজ এবং বিভিন্নভাবে কিন্তু মানসিকতার দিক থেকে নিজেদের পরিবর্তন আনতে হবে, না হলে কিন্তু mohammedan দল আগামী যেসব ম্যাচগুলো খেলবে সেই সব ম্যাচেও কিন্তু বিশাল সমস্যায় পড়বে। আশা করব যে mohammedan দল তাদের যে প্লেয়িং 11 আছে সেই প্লেয়িং 11-এ যতটা পারা যায় ইয়াং প্লেয়ারদের চান্স দেবে এবং ইয়াং প্লেয়াররা যত খেলবে তত কিন্তু পরের বছর isl জন্য mohammedan দলটা ভালো করতে সক্ষম হবে। mohammedan এর সবচেয়ে বড় মিস্টেক দেখা যাচ্ছে মাঝমাঠ পজিশানে মিস পাস হয়ে যাচ্ছে। সেই মিস পাসগুলোর সংখ্যা যত কম করা যাবে এবং যত বল ক্রিয়েট করে দেওয়ার চেষ্টা করবে mohammedan মিডফিল্ডাররা, তবেই কিন্তু গোল আসতে সক্ষম হতে পারে। কিন্তু mohammedan দলের সেইভাবে খুব একটা ক্রিয়েশান আমরা দেখতে পাচ্ছি না। আজকের ম্যাচে মাঝ মাঠে বিভিন্ন ল্যাকিং ছিল, ডিফেন্সিভ পজিশানে বিভিন্ন ল্যাকিং ছিল। বিশেষ করে বলা চলে সেন্টার ফরওয়ার্ড পজিশানে যেসব প্লেয়াররা খেলছিল তারা সেভাবে সুযোগগুলোকে কাজে লাগাতে পারছিল না। তাই প্রত্যেকটা জায়গায় দেখতে গেলে আজকের mohammedan কিছুটা হলেও পিছিয়ে ছিল। তবে mohammedan কে কি খানিকটা কিন্তু লং বলের ওপরেও ফোকাস করতে হবে এবং সেকেন্ড বল উইনের ক্ষেত্রে mohammedan এর প্লেয়ারদের কিন্তু অনেক বেশি ভালো অ্যাপ্রোচ দেখাতে হবে। mohammedan প্লেয়াররা বেশি করে যদি সেকেন্ড বল উইন করতে পারে তবেই কিন্তু এই mohammedan দলের গোল করার সংখ্যা কিন্তু বাড়বে। কারণ আমরা জানি যে 4-4-2 ফরমেশানে মূলত একটা কাউন্টার অ্যাটাক ফরমেশান, যেখান থেকে সেকেন্ড বল উইন করে বলকে কিন্তু অ্যাটাকে পরিণত করতে হয় এবং অ্যাটাকে যদি ঠিকঠাক জায়গায় যায় তবেই কিন্তু গোল হয়। এই জিনিসটা কিন্তু মাথায় রাখার দরকার আছে। mohammedan এর লং রেঞ্জ শুটিংয়ের ওপর ফোকাস করতে হবে। অবশ্যই mohammedan দলের উইং ব্যাক দুটো যারা খেলছে তাদের যে রোলটা, সেই রোলটাকে কিন্তু খুব ভালো করে বোঝাতে হবে। এখনও এই দুটো উইং ব্যাক ইয়াং হতে পারে, কিন্তু isl বেশ 20খানা ম্যাচের কাছাকাছি কিন্তু এরা খেলে ফেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই এই উইং ব্যাক দুটোকে যদি ঠিকভাবে ইউজ করাতে পারে এই mohammedan দল, তবেই কিন্তু mohammedan এর পক্ষে উইং ব্যাক পজিশান থেকে যেমন গোল তুলে আনা সম্ভব হতে পারে, তার সাথে সাথে কিন্তু ডিফেন্সটাকেও কিন্তু শক্তপোক্ত রাখা mohammedan এর পক্ষে সম্ভব হতে পারে। তাই উইং ব্যাক দুটোকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে এবং গোলকিপিং পজিশানে পাদাম ছেত্রী এবং আরও যেসব ভাস্কর রায়, এদেরকে কিন্তু ধারাবাহিকভাবে ভালো ফুটবলের দিকে নজর দিতে হবে। তাই mohammedan এখনও অবধি সেইভাবে স্টেবল লাগছে না। আজকের ম্যাচে mohammedan এর যে মিস্টেকগুলো সেগুলো কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে পরের বছর mohammedan কে দল বানানোর দিকে যেসব জিনিসের ওপর ফোকাস করতে হবে। mohammedan এর যে জিনিসটা সবথেকে গুরুত্বপূর্ণ হবে যে mohammedan কে প্রথমে একটা খুব গুরুত্বপূর্ণ স্ট্রাইকারকে আনতে হবে। আমি বারবার বলে থাকি যে একটা স্ট্রাইকার এই দলটার জন্য খুবই দরকার। ঠিকভাবে যদি mohammedan একটা স্ট্রাইকারকে না আনতে পারে তাহলে কিন্তু এই mohammedan দল খুব ভালো করতে পারবে না। তাই স্ট্রাইকার পজিশান থেকে যদি ধারাবাহিকভাবে গোল আসতে থাকে তাহলে এই mohammedan এর পক্ষে গোল করাও যেমন সহজ হবে এবং এই mohammedan এর পক্ষে কিন্তু isl একদম টপ লেভেলে থাকাটাও সম্ভব হবে। তাই mohammedan একটা দুর্দান্ত ফুটবল খেলুক আগামী দিনে, এটা আমরা সকলেই চাই। এবং mohammedan এর ফুটবলাররা যে আগামী দিনে আরও বেশি পরিশ্রম করতে হবে সেটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। অন্যান্য দলগুলো অবশ্যই isl এক্সপিরিয়েন্স প্লেয়ারদের নিয়ে বানানো, mohammedan তুলনামূলকভাবে isl এক্সপিরিয়েন্স নয় প্লেয়ারদের দিয়ে বানানো, কিন্তু এই প্লেয়াররা এবছর খেলার পরে isl একটা বিরাট এক্সপিরিয়েন্স পেয়ে গেল। এরপরে কিন্তু আর অজুহাত দেওয়া চলবে না যে mohammedan দলে এক্সপিরিয়েন্সওয়ালা প্লেয়ার নেই, isl খেলা প্লেয়ার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারগুলোর কিন্তু দায়িত্ব থাকবে mohammedan এর হয়ে isl এ ভালো ফুটবল খেলা এবং mohammedan কে কিন্তু এই ট্রান্সফার উইন্ডোতে গিয়ে একাধিক বড় প্লেয়ারকে তুলে আনতে হবে তাদের দলে, না হলে কিন্তু আগামী দিনে এই mohammedan দলকে আমরা অনেক সমস্যার মধ্যে সম্মুখীন হতে দেখতে পাবো। তাই mohammedan কে ভালো যেমন ফুটবল খেলতে হবে, তার সাথে সাথে অবশ্যই mohammedan দলকে কিন্তু নিজের কাজের ওপর ফোকাস রাখতে হবে। সব দিক বিচার করে এটাই বলতে পারি যে আগামী দিনে mohammedan দল ভালো করবে, এটা যেমন সকলের প্রত্যাশা আছে, আমারও প্রত্যাশা আছে। এবং mohammedan দল কিন্তু যেভাবে ইয়াং প্লেয়ারদের গ্রুমিং করছে, সেই ইয়াং প্লেয়ারদের সাথে সাথে এক্সপিরিয়েন্স প্লেয়ারদের যদি মিশ্রণ ঘটাতে পারে তবেই কিন্তু mohammedan দলের উন্নতি সম্ভব হবে। এবং এইসব জামশেদপুর, নর্থ ইস্ট, আরও যেসব ছোটো ছোটো দল আছে বা মিড টায়ার দল আছে, এই দলগুলোর সঙ্গে কিন্তু তারা ভালো ফুটবল খেলে isl এর সবসময় ওপরের দিকে থাকতে পারবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।